প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আলোচনা করব একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন, সাথে আরও থাকবে এই বাড়িটির ফ্লোর প্ল্যান নিয়ে বিস্তারিত আলোচনা ও এই বাড়িটি সম্পূর্ণ কমপ্লিট করতে আপনার কত টাকা খরচ হতে পারে। গ্রামে অথবা শহরে যারা ডুপ্লেক্স বাড়ি করার চিন্তাভাবনা করতেছে তাদের জন্য আজকের এই ভিডিওটি। বাড়ি করার পূর্বে তিনটি জিনিস গুরুত্ব দিবেন। এক, একজন ভালো স্ট্রাকচার ইঞ্জিনিয়ার থেকে আপনার বাড়ির ডিজাইন করাবেন। দুই, একজন দক্ষ ও অভিজ্ঞ ঠিকাদারকে আপনার বাড়ির কাজ নির্মাণের দায়িত্ব দিবেন। তিন, কাজ চলাকালীন সময় অবশ্যই একজন ভালো ইঞ্জিনিয়ার দিয়ে সুপারভিশন করাবেন। এতক্ষণ আপনারা দেখেছেন এই বাড়িটির থ্রি ডি ভিউ, অর্থাৎ front view, right view, left view. এখন দেখাবো এই বাড়িটির ফ্লোর প্ল্যান। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন, আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বেলটি অন করে নেবেন। এটি হচ্ছে এই বাড়িটির ফ্লোর প্ল্যান, যার দৈর্ঘ্য আটচল্লিশ ফিট এগারো ইঞ্চ ও প্রস্থ উনচল্লিশ ফিট ছয় ইঞ্চ। সম্পূর্ণ বাড়িটি উনিশশো পঁয়ত্রিশ স্কয়ার ফিট। যদি আমরা শতাংশে হিসাব করি তাহলে হবে চার দশমিক পাঁচ শতাংশ, আর কাঠায় হিসাব করলে হবে দুই দশমিক সাত কাঠা। এই বাড়িটির সামনে মাঝখানে রয়েছে ফোর্স। এই ফোর্স দিয়ে প্রবেশ করে শুরুতেই পাবেন সিঁড়ি রুম। এই সিঁড়িটি করা হয়েছে তিন ধাপের একটি সিঁড়ি, যা এই বিল্ডিংয়ের সৌন্দর্যকে বৃদ্ধি করে। এই সিঁড়ির বাম পাশে রয়েছে এই বিল্ডিংয়ের ড্রয়িং রুম। সিঁড়ির পরে অর্থাৎ এই বিল্ডিংয়ের ঠিক মাঝ বরাবর রয়েছে ডাইনিং রুম। এই বিল্ডিংয়ে মোট চারটি বেডরুম রয়েছে, তার মাঝে দুইটি কমন বেডরুম ও দুইটি মাস্টার বেডরুম, আর রয়েছে সামনে দুইটি বেডরুমের সাথে দুইটি বারান্দা। এই বিল্ডিংয়ে মোট টয়লেট রয়েছে চারটি, একটি কমন ও চারটি অ্যাটাচড। আর ডাইনিং রুমের ডান পাশে রয়েছে এই বিল্ডিংটির কিচেন রুম। এটি হচ্ছে ফার্স্ট ফ্লোর, অর্থাৎ দ্বিতীয় তলা, যা সম্পূর্ণ নিচতলার মতো করা হয়েছে।
এই বাড়িটি দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা সম্পূর্ণ কমপ্লিট করতে আপনার খরচ হবে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকা, আর দুইতলা সম্পূর্ণ কমপ্লিট করতে খরচ হবে ষাট থেকে পঁয়ষট্টি লক্ষ টাকা। আপনার যদি এই বাড়িটি পছন্দ হয়ে থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন আর নিত্য নতুন বাড়ির ডিজাইনের ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।